মুক্তাগাছায় ঘর পেলেন আরও সাতচল্লিশ ভূমিহীন পরিবার। প্রধানমন্ত্রীর আশ্রয়ন দুই প্রকল্পের পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে মঙ্গলবার ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় সাতচল্লিশটি ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে জমিসহ ঘর হস্তান্তর করা হয়েছে। বিস্তারিত থাকছে মুক্তাগাছা নিজস্ব প্রতিনিধি ইকরামের পাঠানো প্রতিবেদনে। এগারো জুন মঙ্গলবার সকাল এগারোটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভার্চুয়ালি সারা দেশের আঠারো হাজার পাঁচশত ছেষট্টিটি গৃহহীন ও ভূমিহীন পরিবারকে বাড়ি হস্তান্তর কার্যক্রম উদ্বোধনের পর মুক্তাগাছায় জাতীয় সংসদ সদস্য কৃষিবিদ মোহাম্মদ নজরুল ইসলাম সুবিধাভোগী পরিবারের মাঝে ঘরের চাবি ও দলিল হস্তান্তর করেন। উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠান উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদ সদস্য কৃষিবিদ ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুর্শিদা আক্তার কাকলি, মুক্তাগাছা থানার ওসি জহিরুল ইসলাম মুন্না, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম জিন্না, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে উপজেলার সাতচল্লিশটি গৃহহীন ও ভূমিহীন পরিবারের মাঝে ঘরের চাবি ও দলিল হস্তান্তর করেন। এর আগে চারটি ধাপে মুক্তাগাছার আরও ছয়শত ছিয়ানব্বইটি পরিবার ঘর ও জমি পেয়েছেন।
পৌরসভা কুমারগাতা ইউনিয়ন বাসাটি ঘর বিতরণ করা হবে। আর ইতিমধ্যে সাতচল্লিশটি সহ মুক্তাগাছা ইতিমধ্যেই ছয়শো ছিয়ানব্বইটি ঘর এবং ভূমি প্রদান করা হয়েছে। এই এরপরেও মুক্তাগাছায় আরো ভূমিহীন বা গৃহহীন আছে কিনা এই ধরনের কোনো পরিসংখ্যান কি আমাদের কাছে আছে? কে এসে আবেদন আছে। বাংলাদেশ আওয়ামী লীগ তার নির্বাচন ইশতেহারে বলেছিলেন বলেছেন বা নির্বাচন ইশতেহারে আছে যে বাংলার কোনো মানুষই গৃহহীন এবং ভূমিহীন থাকবে না। এটা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। আজ তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী পর্যায়ক্রমে বঙ্গবন্ধু সোনার বাংলা বা এই গৃহহীন বা এই বাংলার মাটিতে যাতে গৃহহীন এবং ভূমিহীন না থাকে সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই অংশ হিসেবে আজকের এই অনুষ্ঠান।